মান্টি ওর মান্টি ওর মান্টি বলে তোরে।
উড়াও তারা উড়াও।
এ তা ধরো, তাকে ধরো ধরো, বান ধরে বান।
তুললা কোনো বানানো তার তার মেয়েটা ঠিক করে লামো।
চল চল চল। এ ভাই টানা চলো।
রাতে ঘুমোতে দিলেন
চল মান্টি এবার এনো।
বাইল বললে না ওই তো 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 ভাই এদিকে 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 এদিকে।
এ ধরো, এ ধরো, এ ধরো।
আরে ইটা করলে নন দিত না দাদা।
এ ভাই কাল কিচ্ছু করে তারা উড়াও তারা উড়াও।
ইটা করলে ইটা করলে নন দিত।
এ তা ধরো, তাকে ধরো ধরে বান ধরে।
মারিতে মারি মারিস না।
যা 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 যা।
মাঝখানে কই মাঝখানে।
থেকে তারে দৌড়ানি দিছে, সে আতঙ্ক হইয়া দৌড়াইয়া এসে সে আমরা এই গলিতে ঢুকছে, ঢুকে আমাদের বাড়ির মধ্যে ঢুকছে। ঢুকছে পরে এদিকে সবাই মেয়ে লোক টেয়ে লোক যা আছে বাচ্চা কাচ্চা সবাই আতঙ্ক চিৎকার করতেছে। এ গিয়া এদিকে জমির দিকে গিয়ে পড়ছে গিয়ে সে। এরপরে এখান থেকে পরে আমরা লোক গিয়ে সেটা আমাদের লোক আসিল এবং ইয়ে ফায়ার সার্ভিসের লোক তারা গিয়ে সেটা পরে তারা ধরে আনছে। এমনিতে শুনছি যে সোনামুড়া তার গলার মধ্যে মুড়া চেইনও আছে এবং হাতে আংটি টাংটি আছে। আমাদের মনে হইতাছে যে ওইখানে তার কোনো ইও টিও করছিনি, কোনো অত্যাচার টত্যাচার করছিনি তার উপরে কোনো গেস্ট হাউসের মধ্যে। সে এখন থেকে দৌড়ে আইছে। আমরা থানার ইনফর্ম করছি, থানার থেকে কোনো লোক আইসে না, ফায়ার সার্ভিসের লোক আইসে সেটা নিয়ে গেছে। এটা রাউতখোলা লালসিমুড়া স্ট্যান্ড।
আমার কাছে একটা ফোন আসলো যে ফায়ার সার্ভিসে বাজার সেক্রেটারি ফোন করছে, গিয়ে পুকুরে একজন লোক পড়ে রয়েছে, এই কথাকে ফোন করছে। তো আমার কাছে ইনফর্ম হওয়ার পরে আমি এখানে আইছি, যদি এই ফোনটা আমি করছিলাম না। তো যথারীতি আমি এসে দেখলাম যে একটা ছেলে, দুই চারটা বাড়ি, বাড়িটার পরে কোনো রাস্তা ছিল না, তো রাস্তার মানে বাড়িটার পরে পুকুর এবং জমি ছিল, জমি বলি এখানে ছিল। তো তখন আহ, ওকে উদ্ধার করার পর আমরা জানতে পারলাম, কিছুক্ষণের জন্য ওকে প্রশ্ন করেছিলাম, ও এখানে একটা বিশাল করে একটা গেস্ট হাউস আছে, সেখান থেকে দৌড়ে পালিয়েছে। দৌড়ে পালানোর পরে ওই গলি ধরে সেই বাড়ি পেরিয়ে জমিতে পড়েছে। তো আমরা তো এখানকার যারা আছি বা যারা বাড়ির যারা বাসিন্দারা আছে, ওনারা কি বুঝতে পারেননি যে কেউ ওর আহ, খুব মোটা একটা সোনার চেইন, যে অবস্থায় সে ছিল একটা যুবক, আহ, ও খুব চিৎকার করছিল। তো আমরা ফায়ার সার্ভিসে ডাকি, ফায়ার সার্ভিসে আসার পর ফায়ার সার্ভিস তুলে নিয়ে এসেছে।